গঙ্গা_আরতি বারাণসী। ভারতের বারাণসীতে গঙ্গা নদীর তীরে অনুষ্ঠিত গঙ্গা_আরতি হিন্দু ধর্মের অন্যতম পবিত্র ও মনোমুগ্ধকর আচার। প্রতিদিন সন্ধ্যায় এই বিশাল আয়োজন বারাণসীর দশাশ্বমেধ ঘাটে অনুষ্ঠিত হয়, যেখানে শত শত ভক্ত পর্যটক একত্রিত হন গঙ্গাকে সম্মান জানানোর জন্য। দীপ, ধূপ, মন্ত্রোচ্চারণের এক অপূর্ব পরিবেশ তৈরি হয় এই বিশেষ অনুষ্ঠানে। গঙ্গা_আরতি কোথায় হয়? বারাণসীর গঙ্গা নদীর তীরে দশাশ্বমেধ ঘাট সবচেয়ে বিখ্যাত গঙ্গা আরতির জন্য। এছাড়া রাজেন্দ্র প্রসাদ ঘাট ও অশ্বমেধ ঘাটেও আরতি অনুষ্ঠিত হয়। তবে দশাশ্বমেধ ঘাটের আয়োজন সবচেয়ে বড় ও আকর্ষণীয়। গঙ্গা_আরতির বিশেষত্ব: গঙ্গার সময় পুরোহিতগণ বিশাল দীপ জ্বালিয়ে ও ধূপ জ্বালিয়ে গঙ্গা মায়ের উদ্দেশ্যে আরতি করেন। ভক্তরা একত্রিত হয়ে উচ্চস্বরে ভগবানের নাম জপ করেন ও আরতিতে অংশ নেন। আরতির সময় ঘাট জুড়ে আলো, ধূপ, ঘণ্টার শব্দ ও বৈদিক মন্ত্র উচ্চারিত হয়, যা এক আধ্যাত্মিক অনুভূতি তৈরি করে। গঙ্গা_আরতি কখন হয়? গঙ্গা_আরতি প্রতিদিন 6:45 থেকে 7:30 শীতকাল এবং সন্ধ্যা 7টা থেকে 7:45 গ্রীষ্মকালে অনুষ্ঠিত হয়। কিভাবে যাবেন? বারাণসী পৌঁছানোর জন্য নিকটতম বিমানবন্দর লাল বাহাদুর শাস্ত্রী আন্তর্জাতিক বিমানবন্দর। রেলপথে আসতে চাইলে বারাণসী জংশন স্টেশন থেকে অটো, ট্যাক্সি বা রিকশায় চড়ে দশাশ্বমেধ ঘাটে যাওয়া যায়। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশেই থাকুন। ধন্যবাদ।